প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। একটি বিষয় তোমাদের অনেক চিন্তার ছিল যে এসএসসি দু হাজার ছাব্বিশ ভোকেশনাল শাখার পরীক্ষা রুটিন কবে দিবে। তো পরীক্ষা রুটিন আমরা অলরেডি হাতে পেয়ে গেছি আজকে, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং রুটিনটার পিডিএফ ফাইলও তোমাদেরকে দিয়ে দিব লিঙ্কে, পিডিএফ ফাইল ডাউনলোড করে তোমরা কাছে রাখতে পারবা। আগে আমরা একটু দেখি আমাদের রুটিন প্রকাশিত হওয়ার জন্য কি বলেছে। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল সময়সূচি আমরা দেখছি যে আমরা জানি আমাদের একুশ তারিখে পরীক্ষা হবে, একুশ তারিখে বাংলা হবে, বাংলা ওয়ান, বাংলা টু, এখানে দুইটা কোড দেখছি, একটি পুরাতন এবং নতুন সিলেবাস। দুই তেইশ তারিখ, বাইশ তেইশ, তেইশ তারিখে পরীক্ষা হবে ইংরেজি টু, ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে গণিত, গণিতের আগে আমরা একটু বেশি সময় ছুটি পাচ্ছি। আঠাশ তারিখে পরীক্ষা হবে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং আরবি, এবং তিরিশ তারিখে পরীক্ষা হবে ধর্ম রিলেটেড যত সাবজেক্ট আছে সব কিছুই, যেমন ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, এগুলা। তিন তারিখ পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের আগেও আমরা কিন্তু অনেক লম্বা একটা ছুটি পেয়েছি। পাঁচ তারিখে পরীক্ষা হবে আত্মকর্মসংস্থান, এবং আমরা দেখছি আমাদের সাত তারিখে ট্রেড ওয়ান আছে, এবং দশ তারিখে আছে রসায়ন, তারপর আছে এগারো তারিখ হচ্ছে কুরআন মাজিদ ও তাজবিদ, বারো তারিখ আছে ট্রেড টু। এবছর রুটিন একটু নতুনত্ব পেয়েছি আলহামদুলিল্লাহ, কারিগরি শিক্ষা বোর্ড একটু নতুনত্ব করার চেষ্টা করেছে। আগে আমরা দেখেছি ট্রেড ওয়ান ট্রেড টু পরপর দুদিন হতো, এখন ট্রেড ওয়ানের পর আবার দু একদিন ছুটি আছে, অন্য পরীক্ষা আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি অন্য পরীক্ষা আছে, ট্রেড টুও আছে। ওকে, এরপর চোদ্দো তারিখে আমরা লাস্ট পরীক্ষা দেখছি, সেটা হচ্ছে আমরা ঐচ্ছিক বিষয় যেগুলো আছে উচ্চতর গণিত, কৃষি শিক্ষা এবং জীববিজ্ঞান, এছাড়া ব্যবহারিক পরীক্ষার কিছু রুটিন দেওয়া রয়েছে শিক্ষার্থীবৃন্দ। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল আমরা কবে রুটিন পাবো, কোন সাবজেক্টগুলো বন্ধ কম বেশি পাবো, সেটা কীভাবে পড়বো, সেটা নিয়ে একটা তোমাদের কনফিউশন ছিল, সেটা পেয়ে গেলাম। শিক্ষার্থীবৃন্দ, এই রুটিনে আরও বিশ্লেষণ করব পরবর্তীতে ভিডিওতে। আজকে শুধু রুটিন নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এবং তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডে সারা বাংলাদেশ থেকে পরীক্ষা দিবা, তোমরা জানো Kabir TecH Bangla এবছর তোমাদের জন্য একটি hand note plus special suggestion plus guide যেটা আমরা বলি বা টেস্ট পেপার যেটা বলি সেটা বের করেছে, যেখানে তুমি দেখবা বাজার থেকে গাইড নিতে হলে অনেক মোটা একটা গাইড বা অনেকগুলো গাইড থাকে, এগারোটা বইয়ের এগারোটা গাইড, এবং টেস্ট পেপার নিলে অসংখ্য প্রশ্ন। আমরা যে এই গাইডটা তোমাকে দিচ্ছি টেস্ট পেপার, সেখানে সাজেশন থাকবে, হ্যান্ড নোট থাকবে, টেস্ট পেপার থাকবে, সাথে ক্লাসও ফ্রি থাকবে। তো এই সুযোগ তুমি যদি নাও, সামনে যে পরীক্ষা, আজকে যেমন রুটিন পাইলাম, এই সামনের থেকে যে পরীক্ষাগুলো থাকবে, সামনে যে দিনগুলো থাকবে, এই দিনগুলো যদি তুমি হ্যান্ড নোটটা নিয়ে পড়াশোনা শুরু করো, তাও ক্লাস টেনের সাবজেক্টগুলো একশো পার্সেন্ট তুমি এ প্লাস উঠাইতে পারবা, এতটুকু তোমাদের নিশ্চয়তা দিতে পারে। শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, এই নাম্বারে যোগাযোগ করলেই, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কীভাবে নিতে হয় তোমাকে বলে দিবে। সারা বাংলাদেশ তোমাদের হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এই এই স্পেশাল সাজেশনটা, যেটা আমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমার একটা অনুরোধ থাকবে তোমাদের কাছে, সারা বাংলাদেশে তোমরা যেখান থেকে অর্ডার করবা ডেলিভারি দিয়ে দিব দুই তিন দিনের ভিতরে। পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট অপেক্ষা করছে। আর এবছর পরীক্ষা কিন্তু একটু জটিল হবে, পড়াশোনা না করে গিয়ে তোমরা যদি নাইনে যেভাবে পরীক্ষা দিচ্ছ সেই হেল্প কিন্তু এবছর তোমরা পাবে না আশা করছি। পরীক্ষা একটু হলেও জটিল হবে, প্রশ্ন নতুনত্ব আসবে এবং তোমাকে কিছু শিখে যেতে হবে।
সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে ট্রেড অপশনাল সাবজেক্টগুলো আলাদা থাকবে, আলাদা বই থাকবে।
আর কি শিখবা, সহজে কি শিখবা, এই অল্প সময় কি শিখবা, সেটা এই বইটা তোমাকে হেল্প করতে যাচ্ছে।
বইটা হচ্ছে সুন্দর করে সাজানো হয়েছে।
সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে।
একটা সাবজেক্ট আমি দেখাইলে বুঝতে পারবেন।
আল্লাহ হাফেজ।